আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, লন্ডনের উইনস্টন চার্চিল এবং নেলসন ম্যান্ডেলার মূর্তির চারপাশে পর্যটকদের অজস্র ভিড়ে বৃষ্টিবহুল ঝড়ো হাওয়া। দৃশ্যটি তেহরানের নয়, এটি লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারের। সপ্তাহ কয়েক আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যাকে বারো দিনের যুদ্ধ বলে অভিহিত করেছিলেন, তার প্রেক্ষিতে ইরানি বিক্ষোভকারীদের একটি দল আক্ষরিক অর্থেই পুনরায় সংগঠিত হয়েছিল। শান্তি ও যুদ্ধের পরস্পর বিরোধী কাণ্ডের মধ্যেও অভূতপূর্ব যুদ্ধবিরতি যখন চলছে, তখন ইউরোপের এই গ্রীষ্ম মধ্যাকর্ষে প্রবাসী ইরানিদের বিক্ষোভে একত্রিত হলেন। ইউরোপ বা লন্ডনের রাস্তায় নামার কি সত্যি জরুরি সময় এখন? বিক্ষোভ আয়োজক এলি বোরহান এটি নিয়ে এক ব্যাখ্যায় বলেছেন যে নতুন ব্যবস্থার প্রয়োজনীয়তা আগের চেয়েও বেশি জরুরি। জাতীয় সহযোগিতা অভিযানের এক নতুন ব্যানারে আয়োজকরা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে পরিচালিত ব্যবস্থার বিরোধী প্রবাসে নির্বাসিতদের জন্য তাদের আশা বা এজেন্ডা এগিয়ে নেওয়ার জন্য একটি বৃহত্তর ক্যাম্পেইন শুরু করতে চান। তবে এটি কখনো কখনো সহিংস হয়ে উঠতে পারে। কয়েকদিন আগেও লন্ডনস্থ ইরানি দূতাবাসের বাইরে সংঘর্ষ হয়েছিল, যার ফলে বিক্ষোভকারী ও বর্তমান ইরানের সমর্থক উভয়দেরই গ্রেপ্তার করা হয়েছিল। শুধু তাই নয়, রোববার কিশোর কিশোরীদের সমবেত হতে দেখা গেছে সেখানে। শুধু তাই নয়, ইরানি অবসরপ্রাপ্ত অনেক জনতা জড়ো হয়েছিল, এমনকি গায়ক এলভিসও স্বাধীনতার গান সেখানে গেয়েছিলেন। সবাই কেন রাস্তায় নামতে চাইছে? উত্তরটি অনেক সহজ। এইসব লোকদের অনেকেই যুক্তরাজ্যে নানা হুমকির সম্মুখীন হচ্ছেন, দেশে ফিরলেও পারিবারিক নিরাপত্তা পাচ্ছেন না। এখানে কেউ কেউ সম্প্রতি এসেছেন, আবার কেউ কেউ দশকের পর দশক যাবৎ এদেশে আছেন। যুক্তরাজ্যে আইনের সুরক্ষা এবং তাদের বিক্ষোভের আশেপাশে পুলিশের উপস্থিতি সত্ত্বেও সমাবেশের সম্ভাব্য মূল্য গুনতেই হয়। এখানে ইরানিদের কণ্ঠস্বর আরও জোরালো করার উপর গুরুত্ব দেন। মিসেস বোরহান বছরের পর বছর ধরে যুক্তরাজ্যে প্রচারণা চালিয়ে আসছেন। তিনি ইরানের ভেতরে এবং বাইরে কী হচ্ছে সে সম্পর্কে সবাইকে সচেতন করছেন। আমেরিকা, ইসরায়েলের বোমা হামলা এবং ইরান ইউরোপীয় শক্তিদের সাথে তীব্র আলোচনা চলছে। যুক্তরাজ্য ও ইরানে আটক এক দম্পতিকে মুক্তির জন্য কাজ করছেন। ব্রিটেনে আন্দোলনরত বোরহানের বাড়িতে গিয়ে ইরানে তার ভাইয়ের উপর নিপীড়ন করেছে এবং বিপ্লবী গার্ড লন্ডনস্থ সকল মুক্তিকামী জনতার আত্মীয় স্বজনদের উপর নিপীড়ন চালিয়ে থাকে, যা তারা লন্ডন থেকেও তাদের নিরাপদ রাখতে পারেনি। সবাই দেখছে তারা কতটা অসহায়। রোববার বিক্ষোভে যে ভবিষ্যৎ এই ধরনের বিক্ষোভ আরও সম্ভাবনাকে বাড়িয়ে দেবে না বা আন্দোলনের হাতিয়ার হিসেবে জীবন রক্ষার জন্য এটি বিবেচনা হবে না, সেটি আগামীতেই দেখার বিষয়। কারণ প্রতিনিয়ত সংগঠিত হচ্ছে মিসেস বোরহান ও তার সমর্থকরা। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।